Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
এই মেয়ের জন্য সে হাজারো মেয়েকেই রিজেক্ট করেছে। এই মেয়ের মাঝে সত্যি বিশেষ কিছু আছে। প্রান্তিককে ওইভাবে তাকিয়ে থাকতে দেখে রজনীর ভীষণ লজ্জা করছে। সে মাথা নিচু করলো। প্রান্তিক একটা ঝাঁকি দিয়ে রজনীর মাথা আবার সোজা করলো। ভ্রু নাচিয়ে বলল,
তুমি আমাকে ডিস্টার্ব কেন করছো?
কিসের ডিস্টার্ব?
আমি আমার বউকে দেখছি, তুমি মাথা নিচু করছো কেন?
রজনী আবার লজ্জা পেল। প্রান্তিক বলল,
এত লজ্জা পেলে আমাকে ভালোবাসবে কি করে?
এই কথা শুনে রজনীর লজ্জা এবার আরও মরে যাচ্ছে। ছি ছি, কি অসভ্য কথা। আর এমনিতেও সে এখন একটা ছেলের কোলে উঠে আছে, লজ্জার কি আর কিছু অবশিষ্ট বাকি আছে? প্রান্তিক রজনীর চোখের দিকে তাকিয়ে বলল,
আমার শেরওয়ানির বোতামগুলো খুলে দাও। আমার বিয়ের আগের স্বপ্ন এটা, জানো? তুমি শার্ট পাঞ্জাবির বোতাম লাগিয়ে দিবে, আবার তুমিই খুলে দিবে। দাও, এখন খুলে দাও।
রজনী কাপা হাতে বোতাম খুলছে। প্রান্তিক দুষ্টুমি করে বলল,
আমি কারো ঋণ রাখি না রজনীগন্ধা, তুমি আমার বোতাম খুলে দিচ্ছ। I can do it also. আমি কোনো ঋণ ফিনে থাকতে পারবো না, সো আমি এখন শোধবাদ করতে চাই।
সাথে সাথে রজনীর আঙুল থেমে গেল। নিজের দিকে তাকালো। রজনীর কত বোকা, প্রান্তিক যা বলে তাই সত্য ভাবে ভেবেই হো হো করে হেসে দিল প্রান্তিক। রজনী মিহি কণ্ঠে বলল,
আমায় নামিয়ে দিন।
কেন
না মানে,
নামাতে পারি? চোখ থেকে ভয় ভীতি কমিয়ে রোম্যান্টিকভাবে হেসে বলো, আমাকে নামিয়ে দাও। আর আমাকে আপনি আপনি একদম করবে না, তুমি করে রাখবে।
এত বড় মানুষকে তুমি ডাকবো?
এত বড় হয়েও লাভ কি হলো? সেই চলতেই তো হবে তোমার মতো পিচ্চি এক মেয়ের কথায়।
বলে প্রান্তিক রজনীকে নামিয়ে দিল। রজনীকে ধরে ড্রেসিং টেবিলের সামনে নিয়ে বসিয়ে দিয়ে বলল,
এসব গহনা খুলে ফেলো।
রজনী ড্রেসিং টেবিলের সামনে তাকিয়ে দেখে প্রান্তিককে দেখা যাচ্ছে তার পেছনে। প্রান্তিকও শেরওয়ানি খুলছে। ছি, কি নির্লজ্জ একটা মানুষ। রজনী চোখ অফ করলো। প্রান্তিক টাওয়াল পেঁচিয়ে তার সামনেই পাজামা খুলে থ্রি কোয়ার্টার পরে নিল। রজনীর এখনও চোখ বন্ধ আছে। চোখ বন্ধ অবস্থায় আকস্মিক এক ঘটনা ঘটে গেল। রজনীর ওষ্ঠে আরেক জোড়া ওষ্ঠের বিচরণ শুরু হলো। রজনীর বুক কেঁপে উঠল ভয়ে। থতমত হয়ে চোখ খুলে তাকিয়ে দেখে প্রান্তিক তার হাত রজনীর পিঠে আর এক হাত রজনীর আর এক বাহুতে চেপে ধরে নিজের ওষ্ঠ চেপে ধরেছে রজনীর ওষ্ঠে। রজনী ছোটাছুটির চেষ্টা করছে। খোঁচা খোঁচা দাড়ির খোঁচায় রজনীর বেশ সুরসুরিও লাগছে। মিনিট দুয়েক এমন কাণ্ডর পর প্রান্তিক রজনীর ওষ্ঠ ছেড়ে দিল। রজনী অগ্নি চোখে উঠে দাঁড়িয়ে শাড়ির আঁচল দিয়ে ঠোঁট মুছছে। রজনী কিছু বলার আগেই প্রান্তিক বলল,
ঠোঁটের জঙ্গল পরিষ্কার করে দিলাম। এত সুন্দর ঠোঁটে এসব ছাইপাশ মাখানোর ফলে প্রকৃতি তার নিজস্ব গুণ হারিয়েছে, আর আমি সেটা ফিরিয়ে দিলাম।
তাই বলে এইভাবে?
তোমার তো বরং আমাকে thanks দেওয়া উচিত। তো কিভাবে? আমার বউয়ের ঠোঁট কোনো টিস্যু পেপার ইউজ করতে পারবে না।
রজনী প্রান্তিকের দিকে তাকিয়ে ফিক করে হেসে দিল। প্রান্তিকের ঠোঁট জুড়ে লাল লিপস্টিকের ছড়াছড়ি। রজনীর এই হাসির কারণ খুঁজে পেল না রজনী, কারণ খোঁজারও চেষ্টা করল না। তাকে আরও কয়েক যুগ বাঁচিয়ে রাখার জন্য রজনীর এই প্রাণবন্ত হাসি তো যথেষ্ট। সব কিছু থমকে যাক, তার রজনীগন্ধা না হয় এইভাবে হাসতে থাকুক। কি সুন্দর মিষ্টি সুবাস ছড়াচ্ছে। এই সুবাস কোনো ফুল থেকে নয়, রজনীগন্ধার হাসি থেকে। প্রান্তিক মাথার পেছনে হাত রেখে চুলকাতে চুলকাতে বলল।
এইভাবে কেউ হাসে? একদম মেরে ফেলার ধান্দা না? এখন আমি ভুলভাল কিছু করলে তার দায় কে নেবে?
রজনী সাথে সাথেই হাসি থামিয়ে দিল। প্রান্তিকের দিকে আঙুল উঁচিয়ে দেখালো, আপনার ঠোঁটে লিপস্টিক লেগে গেছে। প্রান্তিক ড্রেসিং টেবিলের দিকে তাকালো, তাকিয়ে দেখলো সত্যি তার ফর্সা গাল লাল লিপস্টিকে ছেয়ে গিয়েছে। এবার রজনীর দিকে সোজা হয়ে দাঁড়িয়ে বলল।
এবার তুমি মুছে দাও, যেভাবে আমি মুছে দিয়েছি।
রজনী লজ্জা পেল, লজ্জা পেয়ে বলল।
ছি, আমি পারবো না।
কত পারবে? বারবার ওই সুন্দর ওষ্ঠের রাজত্ব চালাবে, লিখে রাখো।
রজনী মনে মনে বলল।
এত বাজে কথা মানুষ কিভাবে বলে? দুনিয়ার সব থেকে নির্লজ্জ মানুষের সাথে কি আমার বিয়েটা হলো?
রজনী ভাবনায় যখন বিভোর, তখনই প্রান্তিক গিয়ে রজনীর পেছনে দাঁড়ালো। রজনীর গলার হার খুলতে গলায় হাত রাখতেই শিউরে উঠল রজনী, এক হাত লাফিয়ে উঠল। প্রান্তিক গম্ভীর মুখে বলল।
কুল, এত লাফালাফির কিছু নাই, আমি জাস্ট হেল্প করছি তোমাকে। স্থির হয়ে দাঁড়াও।
প্রান্তিক রজনীর সাথে একদম মিশে গলার হার খুলছে। নাকের তপ্ত নিঃশ্বাস গিয়ে পড়ছে রজনীর ঘাড়ে। প্রান্তিক গলা আর কানের ভারী গহনা খুলতে খুলতে নিজেকে হারিয়ে ফেলল রজনীগন্ধার সুবাসে। নিজের বেখেয়ালি রজনীর ঘাড়ে ওষ্ঠ ডুবিয়ে দিল। রজনীর সাথে সাথেই কেঁপে উঠল। আচমকা যেন বিদ্যুৎ বেগে শুরু হলো কম্পন। সমস্ত শরীর কাঁপছে তার। প্রান্তিকের চোখে দারুণ নেশা। রজনী খানিকটা দূরে গিয়ে দুই হাত দিয়ে শাড়ির আঁচল খামচি ধরে চোখ বন্ধ করে রইল। ভয়ে প্রচণ্ড বেগে বুক কাঁপছে। প্রান্তিক গুটি গায়ে এগিয়ে গেল রজনীর দিকে। রজনীর গালে আলতো করে চুমু দিয়ে বলল।
এখানে ভয়ের কিছু নাই, জাস্ট একটা চুমুই তো। ভয় পাচ্ছ কেন?
রজনী ঘাবড়ে গিয়ে বলল।
আমি ঘুমাবো।
এই রাতে কেউ ঘুমায় মেয়ে?
তাহলে?
মানুষ প্রেম করে, গল্প করে।
তা আমার তো ঘুম পাচ্ছে।
ওকে চলো আমরা একসাথে ঘুমাই।
একসাথে মানে?
একসাথে দুজনে ঘুমোবো।
আপনি আমার কাছে ঘুমাবেন?
মানুষ বউ ছাড়া কি অন্য মহিলার পাশে ঘুমোয়?
আমি ঘুমাবো না আপনার পাশে।
এ কি সিনেমা রজনীগন্ধা? আমি সোফায় ঘুমাবো আর তুমি খাটে নয়তো ফ্লোরে। এটা প্রান্তিক চৌধুরীর সিনেমা, এখানে ফ্লোর সোফা এসব কিচ্ছু চলবে না। এখানে হয় তোমাকে ঘুমাতে হবে, নয় জেগে থাকতে হবে, তবে জায়গা নির্দিষ্ট। আর সেই জায়গাটা হলো আমার এই উন্মুক্ত বুক। আমি যতদিন বেঁচে আছি এই নিয়মের কোনো বরখেলাপ হবে না।
রজনী বুঝতে পারল প্রান্তিকের হাত থেকে আর কোনোভাবেই তার রক্ষা পাওয়া সম্ভব নয়। রজনীকে থম মেরে বসে থাকতে দেখে প্রান্তিক আলমারি খুলে নিজের সাদা একটা টি শার্ট বের করে এনে দিয়ে বলল,
যাও ওয়াশরুমে গিয়ে এটা চেঞ্জ করে আসো।
প্রান্তিকের হাতে টি শার্ট দেখে রজনীর মাথা ভরকে গেল। সে জীবনে এসব পরেনি, সে গ্রামের মেয়ে, এসব পোশাক পরার কথা ভাবতেও পারে না। রজনীকে অদ্ভুতভাবে তাকিয়ে থাকতে দেখে প্রান্তিক বলল,
এভাবে তাকিয়ে আছো কেন? যাও শাড়ি চেঞ্জ করে এটা পরে এসো। এত ভারী পোশাক পরে ঘুমানো যায় কখনো? চাইলে আমার মতো এরকম পোশাকেও থাকতে পারো, জাস্ট 3/4 অ্যান্ড উন্মুক্ত প্রশস্ত বুক।
রজনী কপালের চামড়া ভাঁজ করে প্রান্তিকের দিকে তাকিয়ে বলল,
আপনি এত ঠোঁট কাটা কেন? মুখে যা আসছে তাই বলছেন।
তা তুমি আমার বউ, তুমি কিছু পড়লেও বাকি আর না পড়লেও বাকি, এতে তো আর ইজ্জত যাবে না।
আপনার লজ্জা নেই সেটা অনেক আগে থেকেই জানি, তার মানে তো এটা না যে আমারও লজ্জা নেই।
ও নো রজনীগন্ধা, এভাবে বড় বড় চোখে তাকাবে না, I swear আমি এলোমেলো হয়ে যাব, অবাধ্য এক প্রেমিক পুরুষ হয়ে যাব, তোমার নেশায় উন্মাদ হয়ে যাব, ভালোবাসারা গভীরতার তীব্র থেকে তীব্রতর রূপ ধারণ করবে।
বলে প্রান্তিক রজনীর দিকে এগিয়ে গেল। রজনীর হাত ধরে আঙুলে ডায়মন্ডের দামি রিং পরিয়ে চুমো দিল। রজনীর মুখে কোনো কথা নেই, সে কথা বলার মতো বল পাচ্ছে না, গায়ের শক্তি যেন ক্ষয় হয়ে গিয়েছে। রজনী মিহি কণ্ঠে বলল,
আম্মু সালাম করতে বলেছিল।
বলেই নিচু হতে যেতেই প্রান্তিক রজনীকে নিজের কাছে টেনে নিল। প্রান্তিকের এই স্পর্শ রজনীর ভালো লাগছে। প্রান্তিকের বুকে মাথা রেখে কোথায় যেন হারিয়ে গেল। দুজন মানব মানবের মাঝে পৃথিবীর কেউ নেই। স্বর্গময় ভালোবাসায় ভেসে গেল দুজন। প্রান্তিক রজনীকে কোলে তুলে বিছানায় নিয়ে গেল। তার বক্ষে রজনীর মাথা রেখে রূপকথা প্রেমের গল্প শুরু করল। রজনী লজ্জায় গুটিসুটি মেরে শুয়ে পড়ে রয়েছে। ইস, কি লজ্জা! অগণিত চুম্বনে ভরে গেল রজনীর গাল আর ওষ্ঠ। মেয়েটা লজ্জায় হয়তো আর কোনো দিন প্রান্তিকের দিকে তাকাতেই পারবে না।
খুব ভোরে রজনীর ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙতেই নিজেকে আবিষ্কার করলো একজন পুরুষ মানুষের আলিঙ্গন তাকে আঁকড়ে ধরে রেখেছে। রজনী চোখ পিটপিট করে তাকালো। বিবাহিত জীবনের প্রথম সকাল আজ তার। তার পাশে ঘুমিয়ে থাকা মানুষটা ঘুমের মাঝেও তাকে আঁকড়ে ধরে রেখেছে। খালি গায়ে উপুড় হয়ে রজনীকে শক্তভাবে আলিঙ্গন করে রেখেছে। রজনী মুগ্ধ হয়ে প্রান্তিককে দেখছে। মানুষটাকে যতটা ভয়ঙ্কর ভেবেছিল আসলে ততটাও ভয়ঙ্কর না। ভেতরে কোমল একটা মন আছে তার, যা সে গত রাতে বুঝতে পেরেছে। রজনী পুরা ঘরে চোখ বুলালো, চারিদিকে শুধু তারই ছবি। তার এত ছবি এই মানুষ কিভাবে কালেক্ট করেছে? ঘরের সমস্ত দিকে চোখ বুলিয়ে রজনীর দারুণ কিছু অনুভব হলো। এত গোছানো একটা মানুষ হয়? এতটা পরিপাটি সুন্দরভাবে গোছানো রুম দেখেই রজনী মুগ্ধ। হঠাৎ রজনীর খেয়াল হলো তার পরনে বেনারসি নেই, বিশাল লম্বা একটা সাদা টি শার্ট পরা। পেটিকোটের সাথে টি শার্ট কী করে এলো? এটাই তো কাল প্রান্তিক তাকে পরতে বলেছিল, কিন্তু সে তো পরেনি। তাহলে টি শার্ট কীভাবে এলো? সে বিছানার এদিক সেদিক তাকালো শাড়ি কোথায় দেখার জন্য। তার শাড়ি ব্লাউজ সব সুন্দর করে ভাঁজ করে খাটের পাশে টি টেবিলে রাখা। রজনীর চোখ কপালে উঠে গেল। তার মানে প্রান্তিক তার শাড়ি ব্লাউজ সব চেঞ্জ করে দিয়েছে। গত রাতের কথা রজনীর স্পষ্ট মনে আছে। প্রান্তিক যখন বেসামাল হয়ে খুব বেশি ঘনিষ্ঠ হতে যাচ্ছিল, তখন রজনী খুব নার্ভাস হয়ে কেঁদে দিয়ে বলেছিল, আমাকে সময় দিন প্লিজ, আমার ভয় করছে, অসুস্থ লাগছে। প্রান্তিক নিজেকে সামলে নিয়ে রজনীর কপালে চুমু দিয়ে বলেছিল,
চিন্তা করো না, তুমি আমার বউ, সময় তো চলে যাচ্ছে না। তুমি একদিনের জন্য আমার জীবনে আসোনি, সারা জীবনের জন্য এসেছো। আজ কিছু না হলে যে আর কোনোদিন সুযোগ পাবে না এমন তো নয়। স্বামী নামক চাই না আমি। তুমি যদি কোনোদিন না চাও তাহলে কোনোদিনই কিচ্ছু হবে না। তবুও তোমাকে কষ্ট দিতে পারবো না আমি। তুমি আমার জন্য কষ্ট পেলে আমার বেঁচে থাকাটাই না বৃথা। এর আগে কি করেছি সেটা ভাবতে চাই না, তবে আজ থেকে বাঁচব তোমাকে ভালো রাখার জন্য। তোমার চোখে অশ্রু নয়, গোলাপের পাপড়ি ন্যায় ঠোঁটে শুভ্র পবিত্র হাসি দেখতে। সে হাসি আমাকে আরো উন্মাদ করে দেবে তোমাকে ভালোবাসতে। আমি তোমার সব শর্ত মেনে নেব রজনীগন্ধা, শুধু এই শর্তটা মেনে নিব না। আমাকে বিশ্বাস করো তুমি, তোমার অনুমতি ছাড়া কিচ্ছু হবে না। তবে আমার বুকে মাথা রেখে তোমাকে ঘুমাতে হবে রোজ। তুমি দূরে থাকলে আমার হার্টবিট অচল হয়ে যাবে, আমি অসুস্থ হয়ে যাব। আমি তোমাকে কতটা ভালোবাসি তুমি নিজেও জানো না রজনীগন্ধা। যখন তুমি ঘৃণা ভরা দৃষ্টিতে তাকাতে, প্রতিটা চোখের পলকে নিজের মৃত্যু অনুভব করতাম আমি।
এটা দেখো, এটা আমার লাইসেন্স করা পিস্তল রজনীগন্ধা। যদি আমার প্রতি ঘৃণা আসে সোজা শুট করে দিও, আমি হাসি মুখে বরণ করে নিব। তবুও ঘৃণা ভরা দৃষ্টিতে দেখুন আমাকে, আমি তাহলে শেষ হয়ে যাব। এই পৃথিবীতে প্রিয় মানুষের ঘৃণা ভরা দৃষ্টি কতটা ভয়ানক, কতটা যন্ত্রণাময় তুমি বুঝবে না। আমি কঠিন মানুষ, তাই টেকে গেছি। তুমি নরম ফুল, তুমি হলে সহ্য করতে পারতে না। অনেক কিছু বললাম, এবার কি একটু পারমিশন পাবো তোমাকে জড়িয়ে ধরে ঘুমানোর?
রজনীর সম্মতিতে প্রান্তিকের আলিঙ্গনে আবদ্ধ হয়েছিল রজনী। কিন্তু এখন এই অবস্থা কেন? ছেলে মানুষ এত মিথ্যা বলতে পারে? কাল রাতে এত গোল গোল কথা বলে এখন আবার ঘুমানোর সুযোগে এসব করছে? রজনী খুব তেজের সাথে জোর খাটিয়ে বিছানা থেকে ওঠার চেষ্টা করলো, কিন্তু এতই কি সোজা প্রান্তিক চৌধুরীর শক্ত আলিঙ্গন ভেদ করে বেরোনো? কয়েকবার চেষ্টা করতেই প্রান্তিকের ঘুম ভাঙল। সে চোখ অফ রেখেই ঘুমু ঘুমু কণ্ঠে বলল,
কি হয়েছে মিসেস চৌধুরী? সারা রাত ঘুমাতে দাওনি, এখন একটু ঘুমাতে তো দাও। যদি রাত দিন 24 ঘন্টা আদর করতে বলো তাহলে পারবো কিভাবে বলো? ঘুমিয়ে নিজেকে একটু ফিট তো রাখা প্রয়োজন।
কথাটা শুনেই রজনীর মেজাজ আরও খারাপ হয়ে গেল। মানুষ এত ঠোঁট কাটা হবে কেন? আশ্চর্য! সেকেন্ডে সেকেন্ডে লজ্জা দেয় এই লোকটা। রজনী তীব্র মেজাজে বলল,
আপনাকে আমি রাতে ঘুমোতে দিইনি মানে? আর আপনাকে আদর কে করতে বলেছিল? এত বানিয়ে বানিয়ে কথা কেন বলেন আপনি?
প্রান্তিক রজনীর হাত ধরে আর একটু টেনে নিজের বুকের সাথে মিশিয়ে ধরে মাথা নিচু করে হাতে চুমু দিয়ে বলল,
বানিয়ে কিচ্ছু বলি নাই। নতুন বউ আমার, তুমি কি মুখ ফুটে বলবে নাকি আমার আদর লাগবে? ওসব ননসেন্স টাইপ ছেলেরা বোঝে না। আমার মতো হ্যান্ডসাম ছেলে ঠিকই ওসব বুঝতে পারবে।
আজে বাজে কথা না বলে ঘুরে এইদিকে।
আবার তোমার দিকে ঘুরতে কেন বলছো? সাত সকালে একটা অনর্থ হয়ে যাবে। ঘুমন্ত মেয়ে দেখলে এমনি নেশা কাজ করে।
এর আগে কতগুলো ঘুমন্ত মেয়ে দেখেছেন আপনি শুনি?
খাইছে রে, এখন তো আমি বিবাহিত, কথা হিসাব করে বলতে হবে।
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন Story Zone প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you. আমার গায়ে টি শার্ট কিভাবে এলো?
তোমার বর পরিয়ে দিছে।
কেন?
তার বউ অত ভারী শাড়ি নিয়ে ঘুমাতে কষ্ট পাচ্ছিল।
কাল যে এত বড় বড় কথা বলা হলো, আমার অনুমতি ছাড়া কিচ্ছু হবে না, সেসব কথার দাম কই রাখেন?
আমি তো কথা রেখেছি।
কিভাবে?
জাস্ট কাপড় চেঞ্জ করে দিয়েছি, আর তো কিছু করিনি।
চেঞ্জ করার সময় তাকাননি আমার দিকে?
তাকানোও নিষেধ ছিল বুঝি।
অসভ্য মানুষ।
আমি অনেক অসভ্য রজনীগন্ধা, আস্তে আস্তে বুঝতে পারবা।
বলেই প্রান্তিক চোখ খুলল। চোখ খুলে কাত হয়ে রজনীর দিকে তাকালো। চোখ গেল সোজা রজনীর চোখের দিকে। ওই চোখ দেখেই তো তার চূড়ান্ত সর্বনাশ ঘটেছিল। প্রান্তিক রজনীকে আবারও দুই হাতে শক্তভাবে আলিঙ্গন করে ধরে বলল।
আরে রাগ করছো কেন সুইটহার্ট?
রজনী আরও রেগে গিয়ে বলল।
রাগ করবো না তো কি করবো? কাজটা আপনি ঠিক করেননি একদম।
কিচ্ছু করি নাই, শুধু একটু কিস করতে ইচ্ছা হচ্ছিল। আমার আবার যা ইচ্ছা হয় তাই করি, আর কিসটা করেও দিয়েছি।
কোথায়?
তাই তোমাকে বলি ওসব বলা যাবে না।
আপনার কাছে আর জীবনেও ঘুমাবো না আমি।
তোমার আমার কাছে না ঘুমালেও চলবে, কিন্তু আমি ঘুমাবো তোমার কাছে।
রজনী ড্যাব ড্যাব চোখে তাকালো প্রান্তিকের দিকে। প্রান্তিক রজনীকে ছেড়ে দিয়ে বিছানা ত্যাগ করে জানালার কাছে গিয়ে দাঁড়ালো। জানালার পর্দা সরিয়ে কাচ টেনে দিল। জানালার গ্রিল ধরে বাইরে তাকালো। তার ফুল বাগানটা অসম্ভব সুন্দর, মিষ্টি সুবাসে ভরপুর। প্রান্তিক রোজ সকালে উঠে এই বাগানের ফুলের মিষ্টি সুবাস নেয়। পেছনে তাকিয়ে বলে।
রজনী, ভীষণ পিপাসা পেয়েছে আমার।
রজনী জগ থেকে পানি ঢেলে প্রান্তিকের সামনে ধরে বলল।
নিন পানি।
প্রান্তিক রজনীর হাতে পানির গ্লাস দেখে মৃদু হেসে বলল।
এই পিপাসা না, লং টাইম স্মোক করি না,
রজনী অগ্নি চোখে তাকিয়ে পানির গ্লাসের পানি ঢকঢক করে গিলে খেয়ে ফেলল। প্রান্তিক প্যান্টের পকেট থেকে সিগারেট আর লাইটার নিয়ে পেছনের দরজা খুলে বাইরে চলে গেল সিগারেট খেতে। রজনী পেছন থেকে ডেকে বলল।
ওসব না খেলে হয় না?
দীর্ঘদিনের অভ্যাস, ছাড়ি কিভাবে?
আপনি জানেন না সিগারেট খেলে ক্যান্সার হয়?
জানি তো।
তাহলে কেন খান?
ক্যান্সার কি খুব বড় অসুখ রজনীগন্ধা?
ক্যান্সারের চেয়েও কি বড় অসুখ আছে দুনিয়াতে?
ভালোবাসার চেয়ে বড় অসুখ দুনিয়াতে নেই রজনী। তুমি আমার সেই ক্যান্সার যা সেরে উঠবার মতো নয়।
রজনী চোখ ছলছল করে উঠল। এই মানুষটা তাকে এত ভালোবাসে, তার মতো ভাগ্যবতী নারী কি এই দুনিয়াতে আর আছে? রজনী চেঞ্জ করবে, শাড়ি কোথায় রাখা সে জানে না। উপায় না পেয়ে আবারও সে ভারী বেনারসি পরা শুরু করলো। এরই মাঝে রজনী খেয়াল করলো পেছনের দরজায় কেউ উকি দিচ্ছে। দুটো চোখ তাকিয়ে আছে রজনীর দিকে। রজনী ভয়ে এক চিৎকার মারল। রজনীর চিৎকারে প্রান্তিক বাগান থেকে এক দৌড়ে রুমে আসলো। প্রান্তিককে দেখেই রজনী কাঁপতে কাঁপতে জড়িয়ে ধরল। রজনীকে এইভাবে কাঁপতে দেখে প্রান্তিক রজনীর মাথায় হাত বুলিয়ে বলল।
কি হয়েছে রজনীগন্ধা, এত ভয় পেয়েছো কেন? কেউ
রজনী আঙুল তুলে বাইরের দরজা দেখিয়ে বলল,
ওখানে কেউ ছিল, আমায় বাজেভাবে দেখছিল।
প্রান্তিকের শরীর জ্বলে উঠল। দুই হাত মুষ্টিবদ্ধ করল, কিন্তু রজনীর ভয় কমাতে বলল,
না, আমি ছিলাম, আমি ভয় দেখানোর চেষ্টা করছিলাম।
বলেই রজনীকে শক্তভাবে জড়িয়ে ধরল। জড়িয়ে ধরে বলল,
যতক্ষণ আমি বেঁচে আছি কেউ তোমাকে স্পর্শ করতে পারবে না, I promise.
আপনি বেঁচে থাকবেন, আমার আয়ু নিয়ে হলেও বেঁচে থাকবেন। আপনি মরার কথা বলবেন না প্লিজ।
ব্যালকনিতে সোজা স্ট্রং হয়ে দাঁড়িয়ে আছে প্রান্তিক চৌধুরী। প্যান্টের এক পকেটে হাত গোজা তার, আরেক হাতে জ্বলন্ত এক সিগারেট। গভীর চিন্তায় ধ্যানমগ্ন হয়ে আছে। এক দৃষ্টিতে তাকিয়ে আছে বাইরের দিকে। তার দৃষ্টিতে যে গম্ভীর কোনো, সেটা দেখেই স্পষ্ট বোঝা যাচ্ছে। কোনো কিছু নিয়ে অতিরিক্ত চিন্তা করলে তার সিগারেট খাওয়ার মাত্রা বেড়ে যায়। মাত্র কয়েক মিনিটে একের পর এক সিগারেট টানছে আর শেষ করছে। তার অভিজ্ঞ ব্রেইনে এটা কিছুতেই ঢুকছে না, তারই বাড়িতে তার প্রাণপ্রিয় স্ত্রীর দিকে কে বাজে দৃষ্টি দেবে? এত সাহসকার যে বাইরে থেকে এসে প্রান্তিক চৌধুরীর স্ত্রীর দিকে কুদৃষ্টি দেবে। এ বাড়িতে অন্তু আর শ্রাবণ আর তার বাবা ছাড়া তৃতীয় কোনো পুরুষ মানুষ পার্মানেন্ট থাকে না। বাগানের কাজ করতে মাঝে মাঝে তরিকুল নামের ছেলেটা আসে। তাদের ব্যবসায়িক কাজেও কিছু মানুষ আসে। এদের মাঝে কি কেউ ব্যবসার নামে কেউ তার শত্রু হয়ে প্রবেশ করছে এ বাড়িতে? প্রান্তিক হাত মুষ্টিবদ্ধ করে নিজের কপালে নিজেই আঘাত করল। যতক্ষণ না ওই চোখ জোড়া সে তুলে ফেলতে পারছে ততক্ষণ তার শান্তি নেই। হঠাৎ একজনের অভিশাপ মনে পড়ে, বুকে অজানা ভয় বাসা বাঁধল। সে অভিশাপ কি তাহলে সত্যি হবে? জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়ার সময় এক মেয়ে তাকে অভিশাপ দিয়েছিল, সারা পৃথিবীর মেয়ে তোমার জব্ব পাগল প্রান্তিক চৌধুরী, সেই সুযোগে তুমি কোনো মেয়ের আবেগের মূল্যায়ন করতে জানো না। এই যে তুমি বলো এসব ভালোবাসার অনুভূতি তোমার আসে না, সৃষ্টিকর্তার অদ্ভুত এক নিয়মেই তুমিও একদিন কাউকে ভালোবাসবে, এত ভালোবাসবে সারাক্ষণ আতঙ্কে থাকবে। সেই মেয়ের ভালোবাসা হারানোর ভয় তোমার রাতের ঘুম কেড়ে নেবে। তোমাকে ভালোবাসবে না সেই মেয়ে, আর যদিও তোমাকে ভালোবাসে, আমি অভিশাপ দিয়ে যাচ্ছি সেই মেয়ের যেন মৃত্যু হয় তোমার মতো নিকৃষ্ট মানুষকে ভালোবাসার জন্য। কেউ না কেউ যেন তোমার থেকে তাকে কেড়ে নেয়, কেড়ে নিয়ে তোমাকে নিঃস্ব করে দেয়। ভালোবাসার যন্ত্রণা একদিন তুমি হাড়ে হাড়ে টের পাবে প্রান্তিক চৌধুরী। তোমাকে ভালোবাসা মেয়েটা মরে যাক। প্রান্তিক সেদিন বাঁকা হেসে বলেছিল, কে মরলো আর কে বাঁচলো I don't care. কোনো মেয়ের জন্য আমার জীবন অন্তত থেমে থাকবে না। কোনো মেয়ের সেই ক্ষমতাই নেই আমাকে দুর্বল করে তুলবে। এর পরদিনই সে মাসের 10 তারিখে নিকৃষ্ট একটি ঘটনা ঘটে যায়। প্রতি বছর এই তারিখটা প্রান্তিক ডিপ্রেশনে ভোগে, কিন্তু ভাগ্যের এক নির্মম পরিহাসে এবছর এসে মে মাসের 10 তারিখেই প্রান্তিকের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ দিন। তার আর রজনীর বিয়ে হয়েছে। এই তারিখেই কেন হতে হলো?
এটা কি কাকতালীয় কোনো ঘটনা, নাকি কারো চক্রান্ত? কে বা রজনী আর তার ছবি গ্রামে ছড়িয়ে দিল? তাহলে কি এই তারিখের সাথে সংযোগ করে কেউ এটা করেছে? কিন্তু কেউ তো সে ঘটনা জানে না, জানার কথাও নয়। প্রান্তিক শতভাগ নিশ্চিত কেউ জানে না। হঠাৎ এত দুশ্চিন্তার মাঝে তার একমাত্র মানসিক শক্তির কারণ রজনী উপস্থিত হলো। রজনী পেছনে দাঁড়িয়ে মিহি কণ্ঠে বলল,
শুনুন না,
প্রান্তিকের হৃদয় শীতল হলো রজনীর কণ্ঠে। সমস্ত দুশ্চিন্তা দূরে ঠেলে পেছনে ফিরে তাকালো যেন ঝড়ের গতিতে। রজনী নিচে তাকিয়ে দেখল 15-20টা সিগারেটের খেয়ে ফেলা অংশ। এখনও হাতে একটা জ্বলন্ত সিগারেট রয়েছে। রজনী বিরক্ত হলো তীব্রভাবে। এত সিগারেট একসাথে একটা মানুষ কিভাবে খেতে পারে? প্রান্তিক বুঝতে পারল রজনী বিরক্ত হয়েছে। হাতে সিগারেটটা দূরে ফেলে দিয়ে আচমকা রজনীকে জড়িয়ে ধরল, একদমই বুকের সাথে মিশিয়ে ধরল। কিছুক্ষণ আগের কল্পনাতীত কথাগুলো তার মনে পড়ল। সে রজনীর কিছুই হতে দেবে না, এভাবেই বুকের সাথে জড়িয়ে ধরে রাখবে আজীবনকাল। প্রান্তিক রজনীর কপালে চুমু দিয়ে বলল,
আমি তোমার কিচ্ছু হতে দেব না রজনীগন্ধা, কিচ্ছু না। তুফান আসুক যাই আসুক, তবু আমি তোমাকে আগলে রাখবই।
রজনী হঠাৎ এমন আচরণে কিছুটা অবাক হলেও প্রান্তিককে ধাক্কা মেরে ফেলে দিয়ে বলল,
সিগারেট বেশি খেয়ে কি মাথার সমস্যা হয়েছে?
তোমাকে দেখার পর থেকে তো আমার মাথায় এমনিতেই সমস্যা হয়ে গেছে।
সব দোষ আমার?
হ্যাঁ হ্যাঁ, তুমি আমার মাথা খেয়েছ। চোখে কি বশীকরণ করে তাবিজ পরো? আমি তাকালেই শেষ হয়ে যায়।
আমার ভাবতেই ঘৃণা লাগে একজন সিগারেট খোর আমার বর।
ঘেন্না লাগে?
হ্যাঁ লাগে।
কথাটা রজনী মনের বিরুদ্ধে বলল। প্রান্তিকের অভিজ্ঞ দৃষ্টি স্পষ্ট দেখতে পেল রজনীর চোখে কোনো ঘৃণা নেই। সে সিগারেট খেয়েছে বলেই রজনী রেগে এসব বলছে। প্রান্তিক রজনীর চোখে মুখে স্পষ্ট রাগ দেখে বলল,
কি ঘৃণা লাগে রজনীগন্ধা, আমাকে নাকি সিগারেট?
আপনার উচিত ছিল সিগারেট বিয়ে করা। আপনার জীবনসঙ্গী হিসেবে সিগারেটই উত্তম ছিল।
উফ, মেয়েটা বলে কি! জড়বস্তু বিয়ে করে কি ফায়দা পেতাম?
আমায় বিয়ে করে কি ফায়দা পেলেন?
প্রান্তিক দুষ্টু হেসে বলল,
শুনতে চাও?
হ্যাঁ।
ভয়ানক লজ্জা পাবে কিন্তু।
বলেই প্রান্তিক রজনীর একদম কাছে গিয়ে ঝুঁকল। কানের সাথে ওষ্ঠ মিশিয়ে ফিসফিস করে কিছু বলে ঠোঁট কামড়ে হাসল। রজনীর সাথে সাথে লজ্জায় লাল হয়ে গেল। সেই লজ্জা লোকাতে চোখ পাকিয়ে প্রান্তিকের দিকে তাকিয়ে বলল,
আপনি এত নির্লজ্জ কেন? ছি, এসব মুখে আনেন কি করে আপনি? আপনার লজ্জা করে না? আপনার সাথে আর কথাই বলবো না আমি।
বলেই রজনী হাঁটা দিল। প্রান্তিক রজনীর হাত টেনে ধরে আবারও বুকের সাথে মেশালো। মাথায় চুমু দিয়ে বলল,
তোমাকে বারবার আদর করে কাছে টানবো বলেই তো রাগিয়ে দেই, বুঝো না কেন তুমি? রাগ ছাড়া ভালোবাসার গভীরতা বাড়ে না, একদম পানসে হয়ে যায়। পুরুষ মানুষের জন্মই তো হয়েছে এভাবে বউকে রাগিয়ে দিয়ে সরি বলে ভালোবাসার জন্য। বউয়ের কাছে মাথা নত করলে ইজ্জত যাবে না।
আপনি ছাড়ুন আমায়, খুব খারাপ আপনি।
পিছিয়ে একটা মেয়েকে বিয়ে করছি, আমার হাঁটুর বয়সী, যা বলি তাতেই রেগে যায়। ইহকালেও মনে হয় না আর বাবা ডাক শুনতে পাবো।
আবারও বাজে কথা বলছেন আপনি।
আচ্ছা আর বলবো না, এবার বলো আমাকে ডাকছিলে কেন?
আমি গোসল করব বলে।
আমার সাথে গোসল করবে তুমি? সিরিয়াসলি? তুমি এত রোম্যান্টিক আগে তো জানতাম না। শাওয়ারে কিন্তু দারুণ রোম্যান্স হয়।
না, আমি একা গোসল করব।
বিয়ের পরের দিন সকালে নববধূ গোসল করবে, কারণ কি?
বাইরে যারা ছিল ওরা বলল আমি যেন গোসল করি।
শুধু শুধু মানুষের দোষ দিচ্ছ কেন? আমি ঘুমিয়ে গেলে কোনো ফায়দা নাওনি তো? নেওয়াটা উচিত, because এমন হ্যান্ডসাম বর যার, সে কিভাবে নিজেকে দূরে সরিয়ে রাখবে?
রজনী প্রান্তিকের থেকে খানিকটা দূরে এসে দাঁড়িয়ে বলল,
আজে বাজে কথার একটা লিমিট থাকে, আপনি শুধু লজ্জা দেন আমায়। আপনাদের এখানে পুকুর নেই, টিউবওয়েল আছে। আপনার গোসলখানা আমি কিভাবে ব্যবহার করব বুঝতে পারছি না আমি।
তোমাকে সব বোঝানোর জন্য আমি আছি তো, টেনশন নেও না।
প্রান্তিক রজনীর হাত ধরে ওয়াশরুমে প্রবেশ করল। কারো ওয়াশরুম যে এত বড় হয় আর সুন্দর হয় রজনীর ধারণার বাহিরে ছিল। একটা ওয়াশরুম দেখেই রজনীর ধারণা হয়ে গিয়েছে প্রান্তিক অঢেল টাকার মালিক। সে গোসলের কথা ভুলে গিয়েছে। চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। বেডরুমের মতোই প্রায় একটা ওয়াশরুম। সেখানে একটা বাথটাব, যার ভেতরে গোলাপ আর রজনীগন্ধার পাপড়ি ভাসছে। প্রান্তিক রজনীকে পাজা কোলে তুলে বাথটাবে নিয়ে শুইয়ে দিল। রজনী চোখ বন্ধ করে আছে। কিছুক্ষণের মাঝেই সাবানের ফেনা হয়ে গেল পুরো বাথটাবটায়। প্রান্তিক নিচে বসে আছে পানিতে এক হাত ভিজিয়ে, আর সামনে একটা জলপরি শুয়ে আছে। প্রান্তিক কোনোভাবেই চোখ সরাতে পারছে না, চোখে নেশা ধরে গিয়েছে যেন। সাবানের সাথে ফেনার মাঝে রজনী শুয়ে আছে, তার সমস্ত শরীরে গোলাপের পাপড়ি। এত সুন্দর মুহূর্তটা প্রান্তিক মিস করতে চাইছে না। সে বুঁদ হয়ে রইল রজনীর দিকে তাকিয়ে। রজনীর দারুণ কিছু অনুভব হচ্ছে। সে চোখ মেলে তাকালো, তাকিয়ে দেখলো প্রান্তিক তাকিয়ে আছে তার দিকে। নিখুঁত দৃষ্টিতে একরাশ মুগ্ধতা। রজনী প্রান্তিকের দিকে পানি ছুঁড়ে মারল। এক পশলা বৃষ্টির মতো পানির ছেটা প্রান্তিকের মুখে গিয়ে লাগলো, তবু প্রান্তিকের চোখে দৃষ্টি সরছে না। রজনী লজ্জায় রাঙা চোখে তাকিয়ে বলল,
আপনি এভাবে তাকিয়ে থাকলে আমার লজ্জা করছে, বাইরে যান প্লিজ।
এত সুন্দর দৃশ্য জীবনে প্রথম দেখলাম। তুমি কি আমায় এই প্রথম দেখার সৌন্দর্য থেকে বঞ্চিত করতে চাও?
এবার আমার আরো লজ্জা করছে, প্লিজ যান না।
তাহলে আমাকে একটা কিস করো, যাচ্ছি।
না, এটাও পারবো না।
তোমাকে দেখতে দিবা না, কিস করবা না, তাহলে করবাটা কি?
রজনী লজ্জায় আরও বেশি লাল হয়ে গেল। বাইরে থেকে প্রিয়তা ডাকছে রজনীর গোসল শেষ হলো কিনা। প্রান্তিক আচমকা রজনীর ওষ্ঠে ওষ্ঠ ডুবিয়ে দিয়ে হাসতে হাসতে বেরিয়ে গেল। রজনীর খারাপ লাগেনি, লজ্জা লেগেছে। কেন জানি প্রান্তিকের স্পর্শ তার দারুণ ভালো লাগছে। সে কাছে আসলে লজ্জায় এলোমেলো করছে, তবে অদ্ভুত এক ভালো লাগাও কাজ করছে। প্রিয় পুরুষের স্পর্শতে কি জাদু থাকে? এর আগে তো কোনো পুরুষের স্পর্শ তার সহ্য হয়নি। বিয়ের প্রথম সকাল। ডাইনিংয়ে সবাই নতুন বউয়ের জন্য অপেক্ষা করছে। প্রিয়তা রজনীকে একটা হলুদ রঙের জর্জেটের শাড়ি পরিয়ে বাইরে নিয়ে এলো। সকালের গোসলের পর রজনীকে আরও স্নিগ্ধ লাগছে। গায়ের হলুদ রঙের শাড়ির জন্য গায়ের রঙও যেন হলুদ দেখাচ্ছে। প্রান্তিক শাওয়ার নিয়ে কোমরে টাওয়াল পেঁচিয়ে হাত দিয়ে মাথার পানি ঝাড়ছে আর রজনীর দিকে তাকিয়ে আছে। হলুদ রং তার কখনোই পছন্দ ছিল না, কিন্তু রজনীর পরনে হলুদ শাড়ি দেখে প্রান্তিক মুগ্ধ। সে হলুদ রঙের প্রেমে পড়ে গেছে যেন। একটা মেয়েকে একটা হলুদ রঙের শাড়িতে এতটা সুন্দর মানায় তা আগে জানতো না প্রান্তিক। প্রান্তিক নিচের ঠোঁট কামড়ে ধরে মনে মনে বলল,
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন Story Zone প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.